বন্ধুরা কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও আপডেট দিতে যাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে মূলত একটা এক টাকার কয়েনের ভিডিও, কিন্তু টাকা এক টাকার কয়েন হলেও কয়েনগুলো আসার সময় অনেক ভালো দামে বিক্রি হবে, সেই জন্যই আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি। আপনারা যেগুলো কয়েন কালেক্টার বা অথবা কয়েন কালেক্ট করার কাজ করেন, প্লিজ কিছু জ্ঞান শিখে তারপরে কালেক্ট করার কাজ করেন, তাহলে আপনি মনে করবেন আপনার লোকসানের ভার নিতে হবে না। আর কাজ অথবা জ্ঞান না নিয়ে আপনি কাজ করলে আপনার সবসময় লোকসান হয়ে যাব অথবা আপনার কাজও খারাপ চলবে। তো বন্ধুরা, আগে কিছু জ্ঞানের দরকার কয়েনের কাম করলে, তারপর আপনি কয়েনের কাম করতে পারেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা হচ্ছে মূলত একটা স্টিলের কয়েনের ভিডিও। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এক টাকার কয়েন দেখা যাচ্ছে। এটা দেখতে পাচ্ছেন তামিল কনফারেন্স বলা হয় এটাকে, তামিল কনফারেন্সের এক টাকার কয়েন। তো বন্ধুরা, এই কয়েনটা এটাকে কমোরেটিভ কয়েন বলা হয়। কমোরেটিভ কয়েন ওটাকে বলা হয় যে কয়েনগুলোতে ফটো দেওয়া হয়, ওটাকে কমোরেটিভ কয়েন বলা হয়। তো বন্ধুরা, কয়েনটার যে মেইন ডেট ছিল উনিশশো পঁচানব্বই বানানো ডেট, মিন্টিং ডেটটা আপনার উনিশশো পঁচানব্বই। আর আপনার এটার কয়েনটার যেটা ওজন রয়েছে, ওজনটা আপনার চার গ্রাম পঁচাশি, চার গ্রাম পঁচাশি মিলিগ্রাম ওজন রয়েছে, মানে মনে করেন পাঁচ গ্রামের থেকে একটু কম। বন্ধু, এটার সাইজটা রয়েছে, সাইজটা রয়েছে আপনার তেইশ এমএম, তেইশ এমএম বলতে পারেন, তেইশ এমএম সাইজটা রয়েছে। অথবা কোনো কয়েনের সাইজ চব্বিশও হয় কিছু, অথবা তেইশের থেকে একটু কমও হয়ে যায়। মিনিটের থেকে একটু গড়বড়ের কারণে অনেকগুলো কয়েন একটু বাঁকা তাড়া আপনি দেখতে পারেন, বাঁকা থাকে, একটু কাটা থাকে। তো ওগুলো কয়েনও ফালা দিবেন না, ওগুলো মিন্টিং এরার কয়েন বলা হয়। তো বন্ধুরা, আজকের যে কয়েনটা আপনি দেখছেন আমার হাতে, আমি একটু ঝুম করে দেখাচ্ছি। কয়েনটা স্টিলের কয়েন, তো সেজন্যই একটু চমকটা একটু বেশি রয়েছে। তো বন্ধুরা, এই কয়েনটা দেখবেন, ভালো করে দেখবেন আপনারা। এটা একটা সাধু, যেরকম কি আপনি দেখছেন বসে রয়েছে উনি, একটা সাধুর বেশেই বসে রয়েছে একটা সাধু উনি। আর এটা একটা তামিল কম্পাউন্ড, বিশ্বর আট ওয়া তামিল কম্পাউন্ডে এই কয়েনটা বানানো হয়েছিল। তো এই থিমসে আপনি পাঁচ টাকাও পাবেন, পাঁচ টাকাতে আপনার রয়েছে কপার নিকেলসও পাবেন আপনি, অথবা স্টিলও পাবেন। তো এগুলো কয়েন বন্ধু আপনার কাছে থাকলে মনে করবেন যে এটা এক টাকা হলেও আজকের ডেটে কিন্তু এক টাকা আপনি চালাতে পারবেন। কিন্তু এই কয়েনগুলো এক টাকার কয়েন হলেও আজকের ডেটে ওয়ার রেটটা একটু বেশি। আপনি রেট জানতে হলে আমাদের ভিডিওগুলো দেখেন আর আপনি স্কিপ না করে দেখেন। এইগুলো কয়েন আমি আপনাদেরকে বলবো, এই যে দেখবেন লাইন ভ্যারাইটিটা দেখছেন, এখানে লাইন ভ্যারাইটি অনেক কয়েনের লাইন ভ্যারাইটি আপনি আলাদা আলাদা পাবেন। আর কিছু কয়েনের লাইন ভ্যারাইটি আপনি ভালো লাইন ভ্যারাইটি পাবেন, যেরকম কি line A, line B, line C, line D, এরকম চারটা লাইনে কাজ হয় আমাদের দেশে। তো চারটা লাইনের মধ্যে সবচেয়ে দামি লাইন যেটা হবে ওটা লাইন এ হবে। তো বন্ধুরা মনে করবেন কিছু কিছু কয়েন লাইন এ, কিছু কিছু কয়েনে লাইন বি, ও কিছু কিছু কয়েন এরকমও রয়েছে যেটা লাইন সিতে এক্সট্রিমলি রেয়ার হয়। তো সেজন্য লাইন ভ্যারাইটি তো অনেক খেলা সুপার রয়েছে, এগুলোর বিষয়ে আপনাদেরকে একটু গভীরে বোঝাতে হবে, তারপরে বুঝবেন।
তো বন্ধুরা, আজকে ডেটে কয়েনটার দাম আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, এটা দুইটা মিনিটের দিকে তৈরি করেছিল, অথবা বোম্বাই আর নয়ডা, নয়ডা মিন্ট বলতে পারেন, আর বোম্বাই মিন্ট। বোম্বাই মিন্টের নিশানি ডায়মন্ড হবে, আর নয়ডা মিন্ট আপনি দেখতে পাচ্ছেন একদম গোল প্রপার ডট রয়েছে এখানে। একটু ক্লিয়ারটি একটু কম হচ্ছে, প্লিজ কেউ কিছু মাইন্ড করবেন না। আর আমি কলকাতা বাঙালি ভাষা একটু আমি কমই বলতে পারি, সেই জন্যই আপনারা মাইন্ড করবেন না। অথবা আমি আমার মাতৃভাষায় ভিডিওগুলো বানাই না, মাতৃভাষায় বানালে সবাই বুঝবে না। আমাদের মাতৃভাষা যেটা ওটা তো আলাদা ভাষা, সেজন্য আমরা আপনাদের বাঙালি ভাষা ইউজ করি। অথবা আমাদের আরেকটা চ্যানেল রয়েছে হিন্দি চ্যানেল, যেটাতে আমরা হিন্দি ভাষা ইউজ করি। আপনি আমাদের হিন্দি চ্যানেলকে দেখতে ভিডিওগুলো আপনার ভালো লাগে হিন্দিতে দেখতে চাইলে আপনি পুরানা পয়সা একে সার্চ করলেই আপনি আমার চ্যানেলটা প্রায় যাবেন। পুরানা পয়সা একে সার্চ করলেই আমার হিন্দি চ্যানেলটা আপনি পায়ে যাবেন। ওই চ্যানেলের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, এই কয়েনটার রেট আজকে ডেটে হচ্ছে গিয়ে পনেরো টাকার থেকে নিয়ে দেড়শো টাকা অবধি ইউএনসিতে দাম রয়েছে। আর মানে পনেরো টাকার থেকে নিয়ে দেড়শো টাকা অবধি দাম রয়েছে। আমার হাতে যদি দেখতে পাচ্ছেন ফাইন কন্ডিশনের কয়েন, তাহলে এটা বিক্রি করতে গেলে আজকে ডেটে এক টাকার পনেরো টাকা আমি পাবো। কিন্তু এই কয়েনটা আজ থেকে দুই থেকে তিন বছর পরে যখন আপনি বিক্রি করবেন, এই পনেরো টাকা কয়েন এখনকার ডেটে পনেরো টাকা পাচ্ছেন, কিন্তু তখন আপনি হতে পারে পনেরোশো পাবেন বা অথবা পনেরো হাজারও পেতে পারেন। কেননা মিন্টিং যত কম হবে কয়েনের দাম তত বেশি বাড়বে। তো দাদা ভাই, যেগুলো কয়েনের মিন্টিং কম হয়েছে ওগুলো কয়েনের দাম আপনি মনে করবেন সবসময় বাইরেই থাকবে রেট। এগুলো কয়েন আপনি দেখতে পাচ্ছেন এই তামিল কনফার্ম কয়েনও একটু মিন্টিং কম, সেই জন্য এর দামটা একটু বাড়বে, আর এটা একটা রিয়ার কয়েন হয়ে যাবে, এক্সট্রিমলি রিয়ারও হতে পারে। তো বন্ধুরা, আপনাদের কাছে থাকলে আপনারা প্লিজ খারাপ করবেন না, কয়েনটাকে একটু সামলিয়ে রাখেন। অথবা বিক্রি করতে চাইলে আজকে ডেটে পনেরো টাকায় পাবেন, কিন্তু পনেরো টাকায় আমি মনে করি কিছুই হয় না। সেজন্যই কয়েনগুলো আপনার কাছে জমা করুন। হতে পারে দশ পিস, পঞ্চাশ, একশো পিস আপনি জমা করতে করতে একশো পিস হয়ে গেল, আপনার দাম কয়েনটার দুই হাজার টাকা আসে গেল, তাহলে একশো পিসের আপনি ভালো করে দেখুন আপনি দুই লক্ষ টাকা পাওয়া যাবেন। তো বন্ধুরা, সেই জন্যই বলি কয়েনের কাজটা করতে হলে আপনি একদম সবুর রাখবেন, মনের মধ্যে একটু ধৈর্য ধরে কাজ করেন। আর এই কয়েনগুলো আপনি যদি কালেক্ট করতে চান করুন, একটা হোক, দুটা হোক, দশটা, একশো, হাজার হোক, আপনার সব কয়েন বিক্রি হবে। আমরা গ্যারান্টি দিচ্ছি কয়েন বিক্রি হবে। অথবা আপনার কাছে অনেকগুলো কয়েন থাকলে বিক্রি করতে আপনার মন চায়, আমাদেরকে আপনি কমেন্ট করুন। কমেন্টে আপনি আমাদের কয়েন যেটা গ্যালারি রয়েছে, আমরা কয়েন গ্যালারির আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো। আপনি আমাদের কয়েন গ্যালারি যেয়ে আপনি কয়েন বিক্রি করতে পারবেন। আপনার কাছে লাখ টাকা হোক, দশ লাখ টাকার কয়েন হোক, কত টাকার কয়েন হোক, আমাদের যায় আসে না, আপনার টাকা যত কয়েন হবে আমাদের অফিস থেকে সব কয়েন কেনা হয়। তো প্লিজ কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটু সাবধানে থাকবেন, হুঁশিয়ারে থাকবেন।